এটা হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, মানে আড়াইশো টাকা পিস পড়বে এটা না?
এটা কাতান শাড়ি।
কাতান শাড়ি, এখানে চার পিসের বান্ডিল না?
হ্যাঁ হ্যাঁ, চার পিসে বান্ডিল, এক থান, এক থান দাম হলো সতেরোশো টাকা।
এক থান, এই যে এক থান কয় টাকা আঙ্কেল? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম এই শাহজাহানপুর হাটে। তো এখানে কিন্তু আমরা শাড়ি, লুঙ্গি, জায়নামাজ এবং বিছানার চাদর, গামছার এখানে কিন্তু কালেকশন প্রচুর আছে। সরাসরি যারা শাহজাদপুর হাট থেকে কাপড়ের এগুলো পাইকারি নিতে চান বা নেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। এখানে আমরা হাটের আজকে কালেকশন দেখাবো এবং দরদাম কিন্তু এখানে জানাবো। হ্যাঁ, ফার্স্টে আমরা আমি কিন্তু একদম সকালবেলা চলে আসলাম, অনেকে এখান থেকে দোকান বসেনি। তো আমি একটু এরিয়াটা দেখা দিই, এখন কিন্তু অনেক বিক্রেতা কিন্তু তাদের দেখেন এই যে এখানে গন্তব্যের যে কেন্দ্র আছে অনেকে এগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। তারপরে এখানে ক্রেতা বিক্রেতা সমন্বয় কিন্তু এগুলো সেল হবে, কেমন? আমরা হাটের চিত্র দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। এখানে আমি একটু গামছা দেখানোর চেষ্টা করবো, গামছার এগুলো দরদাম একটা জানবো এখানে, পাশাপাশি লুঙ্গির দরদাম জানবো। যারা আসতে চান, এটা কিন্তু সিরাজগঞ্জ শাহজাদপুর হাট, হ্যাঁ অনেকে চেনেন। আর যারা নতুন ভাবে যারা ব্যবসার উদ্যোগ নিয়েছেন তারা কিন্তু অবশ্যই আমরা একটা ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করে এখানে সরাসরি চলে আসতে পারবেন। আমরা হাটের চিত্রতে ভোরবেলায় চলে আসলাম, অনেকে এখন দোকানপাট পারেনি। এই রাস্তাতে কিন্তু ফুল রাস্তা কিন্তু আহ এখানে শাড়ি, লুঙ্গি প্লাস গামছার কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা হাট বারে আসেন, আর কি কি বারে হাট বসে সেগুলো আমরা অবশ্যই আমরা বিক্রেতার কাছ থেকে আমরা জানবো, কেমন? আমি এক অংশ দেখানোর চেষ্টা করি। এখনো দেখেন আপনার গাড়িটি কিন্তু নিয়ে আসছে উনি, আর এখানে দোকানটা কিন্তু এখনো পাটিনি। হ্যাঁ, তো ভিডিও শুরুতেই আমরা একটু গামছার কিছু কালেকশন দেখানোর সময় দরদামটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই আপনার নাম কি ভাই?
আব্দুল করিম।
আব্দুল করিম ভাই।
জি
ভাই আপনি মূলত গামছা বিক্রি করেন না, শুধু পাইকারিতে?
জি ভাই, আমি গামছা। জি, শাহজাদপুর হাট এটা।
হাটটা কি শাহজাদপুর হাট না ভাই? আচ্ছা, এখন তো এখানে ভাই মানে মানে বিক্রেতা অনেকই বসেনি তাই না?
জি,
আচ্ছা, ফার্স্ট একটু বলে দেন, এখানে আপনার কত টাকা দামের গামছা আছে ভাই?
এখানে আমার গামছা আছে হলো পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে চার হাত যেটা, জি পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে এটা আছে আমার মোটামুটি ধরেন তিনশো তিরিশ টাকা রেট পর্যন্ত।
চার হাত তিনশো তিরিশ টাকা।
জি, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এক পিস কয় টাকা পড়ে ভাই?
এক পিস পরে হলো নব্বই টাকা পরে, আর একটা পরে একশো তিরিশ টাকা।
মানে চার হাত।
জি, চার হাত।
আচ্ছা ভাই, যদি কেউ গামছা নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন, যারা আসতে চায় আপনার এখানে ফোন দিয়ে আসবে, একটু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight four পঁচিশ একানব্বই উননব্বই।
Zero seven eight four পঁচিশ একানব্বই উননব্বই।
জি
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে গামছার যারা কালেকশন গুলো নিতে চান তারা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে প্রচুর কালেকশন আছে ভাই, কিন্তু মূলত ভাই আপনি তো ফুড়েই বসেন না ভাই, রাস্তা ধারে বসেন?
জি জি, রাস্তার ধারে বসে।
ও আচ্ছা, প্রিয় দর্শক যারা আসতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, কেমন?
আব্দুল করিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দ্বিতীয় কিন্তু আরেকটা আমরা দোকানকে কেন্দ্র করলাম। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু আহ জায়নামাজের কিছু কালেকশন আছে। এছাড়া কিন্তু এখানে বেড যেগুলো আপনার বিছানার চাদরগুলো আছে বাইরে কিন্তু এখানে হোলসেল অনলি বিক্রি করে। হ্যাঁ, অনেক কালেকশন আছে, প্লাস পাশাপাশি কিন্তু ভাই লুঙ্গিরও অনেক কালেকশন আছে। আমরা ভিতরে দেখিতে প্রবেশ করব। আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, যারা বিছানা চাদর নিতে চান বা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, আমরা ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে রাখবো। আসলে আজকে কিন্তু হাটবার বাইরে কিন্তু প্রচুর বিজি। আর এছাড়া কিন্তু বড় ভালো ভালো কিন্তু রুমাল আছে, বাচ্চাদের কিছু কালেকশন আছে। এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু শাহজাদপুরে হাটে চলে আসতে আসতে পারবেন। আর এখানে লুঙ্গির কিন্তু অনেক কালেকশন আছে। আমরা হাটবারের চিত্রটা দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, যে এই হাটে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা মেমোটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে নাম্বার আছে zero one seven one two ষাট তেত্রিশ পঁয়ষট্টি। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা বিছানার যে চাদরগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। পাশাপাশি জায়নামাজের কালেকশন আছে সেগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের যে কিছু কালেকশন আছে এই দোকানে মোটামুটি খুঁটিনাটি যাগুলো কালেকশনগুলো আছে সেগুলো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবেন, কেমন? তো প্রিয় দর্শক, আমরা আরেকটা বিষয় ইনশিওর করি, এখানে যেগুলো আপনারা এখানে চৌকিগুলো দিচ্ছেন, এই চৌকিগুলো কিন্তু মূলত হাটবারের দিন এগুলো এখানে বিক্রেতা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বসে। হ্যাঁ, আসলে আমি সব ভোরবেলা চলে আসলাম, কিন্তু যার পরিপ্রেক্ষিতে এখানে চিত্রটা ফুল দেখাতে পারলাম না। অবশ্যই কিন্তু দেখেন এখানে মশারি কিন্তু অনেক কালেকশন আছে, সেগুলো পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের যে লুঙ্গির কালেকশন গুলো আছে তবু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, কেমন? এখানে প্রচুর কালেকশন আছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু যে বাচ্চাদের যে লুঙ্গির কালেকশন আছে, আসলে কি কি কালেকশন আছে সেগুলো একটু দেখাবো। এখানে কিন্তু মূলত এক কালার আমার মনে হয় লুঙ্গি, একদম স্মার্ট পলি করা প্রচুর এখানে কালেকশন আছে। একটু আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, আর যেহেতু আজকে হাটবার, সময় সবারই সংকীর্ণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই, আজকে তো আপনাদের হাটবার, ভাই কি কি বার হাট বসে ভাই একটু বলবেন?
জি জি। সপ্তাহে চার দিন শাহজাদপুর হাট হয়, শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার।
আচ্ছা, ও আচ্ছা, আপনি মূলত কি কি নিয়ে এগুলা বিক্রি করেন? মশারি দেখতেছি ভাই এখানে ভাই,
এখানে মশারি আছে, বাচ্চাদের লুঙ্গি আছে,
বাচ্চাদের লুঙ্গি। আচ্ছা, ভাই বাচ্চাদের লুঙ্গি কয় টাকা থেকে শুরু ভাই একটু বলবেন?
বিভিন্ন বিভিন্ন ধাপ আছে।
মানে কোয়ালিটি তো আছে। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আমরা তো পিস বিক্রি করি না, থান বা বিক্রি করি।
আচ্ছা, কয় টাকা থান আছে বলেন দেখি।
সর্বনিম্ন আছে দুইশো ষাট টাকা থান।
দুইশো ষাট টাকা থান, মানে দুইশো ষাট টাকা পেয়ে যাচ্ছে চার পিস লুঙ্গি।
জি, চার পিস লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এখানে মশারি কিভাবে বিক্রি করেন ভাই একটু বলবেন?
মশারি পিস বা বিক্রি হয়।
কত টাকা পিস সর্বনিম্ন?
সর্বনিম্ন একশো ষাট টাকা পিস, ষাট, চার পাঁচ, চার পাঁচ, ছয় ফিট সাত ফিট পাইকারি।
একশো ষাট টাকা পিস, কয় হাত? চার পাঁচ। আচ্ছা, শুধু পাইকারি। ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই একটা কথা জিজ্ঞাসা করি, এখানে আপনার হোয়াইট কালারের যে লুঙ্গিগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি লুঙ্গিটা আমাদের একটু বলবেন?
এটা এটা হচ্ছে এটিএম লুঙ্গি,
এটিএম লুঙ্গি। আচ্ছা, কয় হাত ভাই এটা? পায়ের হবে না?
পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত।
পাঁচ হাত। আপনার প্রাইস কত পড়বে ভাই একটু বলবেন?
এটা সাতশো আশি টাকা থান, আশি টাকা থান।
সাতশো আশি টাকা থান। এক পিস কয় টাকা পড়ে ভাই?
এক পিস পরে হচ্ছে সাতশো আশি,
ভাই একটু ক্যালকুলেশন করবো অবশ্যই।
একশো পঁচানব্বই টাকা পিস পড়ে।
একশো পঁচানব্বই টাকা। ভাই খুচরা খুচরা কয় টাকা বিক্রি করতে পারে ভাই?
এ দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে।
দুইশো আড়াইশো। ও আচ্ছা ভাই, আপনাদের কিছু কালেকশন আমরা প্রোডাক্ট সম্পর্কে আমরা জানলাম। যারা আপনাদের এই হাউসে বা এই দোকানে আসতে চায় ভাই, পাইকারি এগুলো প্রোডাক্টগুলো নিতে চায়, তাদের জন্য আপনি একটু ফোন নাম্বার একটু বলে দিবেন ভাই।
জিরো ওয়ান সেভেন তেইশ উনষাট তেরো চৌত্রিশ,
জিরো ওয়ান সেভেন তেইশ উনষাট তেরো চৌত্রিশ, রায়হান সরকার না?
উনষাট তেরো চৌত্রিশ, রায়হান সরকার।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই ভাইকে ফোন দিবেন।
জি
আর যারা প্রোডাক্টগুলো নিতে চান দূর দূরান্ত থেকে অবশ্যই বাইরে কিন্তু নক করলে ভাই আপনাকে প্রোডাক্ট দেখাতে পারবে। আমি কিন্তু জিজ্ঞাসা করছি, এখানে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাচ্চাদের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, তো আমরা ভাইয়ের সাথে বিদায় নেবো। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরো এক অংশ দেখাই। এখানে দেখেন গামছার কিন্তু কালেকশন নিয়ে যাচ্ছে ভাই, কিন্তু প্রত্যেকটা এখানে গামছা এখানে কিন্তু হাউজে কিন্তু সারিবদ্ধ করছে। হ্যাঁ, আসলে এখন হাটটা কিন্তু ফুললি ফুল বসে নাই, তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো, আরো কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, এখানে তো আসলে অলরেডি দুই একটা দোকান কিন্তু অবশ্যই বসে পড়ছে, হ্যাঁ আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আরো এছাড়া পাশাপাশি কিন্তু আরো অনেক কালেকশন যা দোকানের মধ্যে ওনারা কিন্তু ডিসপ্লে করছে। হ্যাঁ, আমরা একটা চিত্র দেখাই, দেখেন এখানে কিন্তু একটা রিক্সা কিন্তু বড় পরিপূর্ণ করে নিয়ে আসতেছে প্রোডাক্ট। এখানে অনেক দোকান আছে, চারপাশে কিন্তু দোকান আছে, আর পাশাপাশি এটা কিন্তু হাট বসে এখানে রাস্তার পাশাপাশি। হ্যাঁ, যারা আসতে চান এখানে শাড়ি কিছু কালেকশন আছে। আসলে বাইরে কিন্তু বিজি আছে, কারণ ভোর ভোরবেলা কিন্তু এনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে আর সারিবদ্ধ করছে, কোথাও ডিসপ্লে করছে। এখনো কাস্টমারের সমাগম খুবই কম, বাইরে আসলে বিজি। তো ব্যবসা ভাই বন্ধুরা, আমরা হাটে যে একাংশ ভাই আছে, ভাই এখানে আসলে এগুলো সাজাচ্ছে, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। দেখে আমরা কিন্তু অলরেডি ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই আজকে তো হাট বার না ভাই?
হ্যাঁ।
শুধু আপনি হাটে বসেন না, আপনাদের কোনো দোকান আছে ভাই?
না, আমাদের কোনো দোকান নেই, এমনি হাটের।
এই হাটে বসেন না?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আছে ভাই আপনার শাড়িগুলো?
আমার শাড়ি ধরেন পাঁচশো টাকা জোড়া থেকে শুরু করে মোটামুটি জোড়া জোড়া আড়াইশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, তার মানে আড়াইশো টাকা পিস থেকে শুরু করে
হ্যাঁ, আড়াইশো টাকা পিস থেকে শুরু করে একা পাঁচশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত আছে না?
হ্যাঁ, আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে ভাই কালেকশন কয়টা আছে ভাই? এখানে কয়টা আইটেম আছে?
আট আইটেম আছে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা আইটেম আছে।
চল্লিশ পঞ্চাশটা। আরো তো আপডেট কালেকশন আসে তাই না?
আছে, মানে বেচা কেনা খারাপ তো, সেজন্য মনে করেন যে সব প্রোডাকশন তো আসে না।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা আমরা এখানে ইজিভাবে বলি, এটার থান কত করে নেবেন একটু বলেন দেখি। শুধু এক কালার না?
জোড়া, এটা এটা হলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, মানে আড়াইশো টাকা পিস পড়বে এটা না?
জোড়া।
প্রিয় দর্শক, আমরা একটা অলরেডি কিন্তু বিজনেস আইডিয়া দিয়েছি। আর যারা বাইরের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান, অনেক কালেকশন আছে, শুধু বিজনেস আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন। কেমন? আমরা একটু বাইরের কাছ থেকে আমরা নাম্বারটা নিই, যারা আসতে চান অবশ্যই বাইরের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ভাই আপনার নামটা যদি আমাদের বলতেন।
Mohammad Shakil Ahmed,
Shakil ভাই, শাকিল ভাই যদি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো কেউ নিতে চায়, আপনাদের কাছে একটু যোগাযোগ করতে চাই, একটু ফোন নাম্বারটা বলবেন।
zero one seven double three zero two zero seven double eight.
Zero seven double three zero two zero seven double eight. আচ্ছা প্রিয় দর্শক, আমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে রাখবো, যারা আসতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন এবং কালেকশনগুলো নিতে পারবেন, কেমন? আচ্ছা শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you.
প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমরা একটা শাড়ি কালেকশনে কিন্তু একটা আইডিয়া পেয়ে গেলাম। আসলে পাশাপাশি এখানে দুই পাশে যতটুকু আপনারা শাড়ি কালেকশন বা দোকানগুলো দেখছেন, পাশাপাশি কিন্তু প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণ কিন্তু এখানে কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখেন আহ হলুদের শাড়ি দেখেন প্রচুর কালেকশন আছে বাইরে, এখানে বিক্রি করছে কিন্তু। আর কাস্টমার কিন্তু অলরেডি অনেক কাস্টমার কিন্তু চলে আসছে। তো প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা দেখি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এখানে দেখেন অলরেডি বাইরে একটা পার্টি চলে আসছে, এখানে বাইরে সবাই ডিল করছে। আর এখানে অনেক কিন্তু কর্মচারী বাইরে কাজ করে, অনেক শাড়ি কালেকশন আছে। যারা এগুলো দেখতে চান অবশ্যই ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করি এবং ফোন নাম্বার দেবো এখানে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন। এছাড়া যদি কেউ হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্টগুলো দেখতে চান তাও কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, অনেক কালেকশন আছে অনেক। দেখেন আমি কি এক অংশ দেখানোর চেষ্টা করি যে গায়ে হলুদের যেগুলো কালেকশন গুলো আছে এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো আমরা অবশ্যই প্রাইসটা সম্পর্কে অবশ্যই আমরা একটু জানবো। দেখেন প্রচুর কালেকশন আছে গায়ে হলুদের। হ্যাঁ তো প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা অলরেডি এক ভাইরা আমরা ডিল করছি, ওনার সাথে আমরা একটু কথা বলবো আসলে কত টাকা থেকে শুরু গায়ে হলুদের এবং কি কি প্রোডাক্ট গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই নাম কি ভাই আপনার একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল শেখ।
জুয়েল শেখ।
হ্যাঁ,
ভাই আপনি এখানে মূলত গায়ে হলুদের কালেকশন গুলো দেখছেন, এগুলো আপনার কত টাকা থেকে শুরু পাইকারিতে একটু বলবেন?
পাইকারি এটা মনে করেন যে আমার এখানে মনে করেন যে আড়াইশো টাকা থেকে শুরু।
মাত্র আড়াইশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কয় টাকা আছে ভাই?
সর্বোচ্চ আছে হলো এক হাজার পঞ্চাশ টাকা পিস, সর্বোচ্চ আর বেস্ট কালেকশন।
এক হাজার পঞ্চাশ টাকা পিস, মানে বেস্ট কালেকশন যেটা। ও আচ্ছা। আর ভাই যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায় বা আপনাদের প্রোডাক্ট কেউ দেখতে চায় অনলাইনে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে, হ্যাঁ তারা আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে একটু আমাদের দর্শকদের জন্য নাম্বারটি বলে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা হলো zero one three zero nine five three eight four double seven.
Zero one three zero nine five three eight four double seven. আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের সাথে অলরেডি আমরা নাম্বারটা নিয়ে নিলাম, যারা কন্ট্যাক্ট করে আসতে চান এছাড়া ডিসক্রিপশন বক্সে আমরা ভাই নাম্বারটা দিয়ে দেবো।
Imo WhatsApp দুটোই আছে।
প্রোডাক্ট হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে যেটা ভাই বললো। কেউ যদি প্রোডাক্ট দেখতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। দোকানে প্রথম থেকে না শেষ পর্যন্ত ভাইদের একটা এরিয়া আছে, এখানে আরো অনেক কালেকশন আছে। এই গলিতে মূলত আপনার যেগুলো বুটওয়ার কাজ করা সেগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখন আমি যেটুকু বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করছি ভিডিওতে, অবশ্যই আপনারা আইডিয়া পেয়ে গেছেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন সিরাজগঞ্জ শাহজাদপুরে। কিন্তু সেই হাটের একটা চিত্র তুলে দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, এখানে আরো অনেক কালেকশন আছে। তো আমরা একটা বাইরে আমরা একটু কেন্দ্র করবো, যে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, ভাই আমাকে কতটুকু হেল্পফুল করে। আচ্ছা সরি, আমরা আসলে প্রোডাক্টগুলো দেখাতে পারলাম না, কারণ বাইরে প্রচুর বিজি, এখানে কাস্টমার সমাগম আর প্লাস ডিসপ্লেতে বিজি আছে। এখন আসলে চান্স তো খুব বড় কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু হাটবারে ডিসপ্লে করতে হবে, কেমন। তো আমরা কিন্তু অলরেডি আমরা কিন্তু রাস্তার পাশে থেকে কিন্তু ভিতরে যে গলিগুলো আছে এখানে কিন্তু হাটের একাংশ চিত্র তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে আরো কিন্তু বেশি বিক্রেতা কিন্তু এখানে বসে, আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন প্রচুর এখানে কিন্তু কালেকশন পেয়ে যাবেন হাটের ভিতর দিকে। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা প্রিয় দর্শক আমরা আর একটা আঙ্কেলদের কেন্দ্র করবো।
ওই ফরিদের কেনা।
এখানে দেখেন আমরা অলরেডি আঙ্কেলের সাথে ডিল করছি। আসলে আঙ্কেল কি কি এখানে শাড়িগুলো বিক্রি করে এটা আমরা বিজনেস আইডিয়া নেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি শুধু শাড়ি বিক্রি করেন না?
হ্যাঁ জি,
এখানে আপনার এটা কিসের শাড়ি, এটা যেটা বান্ডিল করতেছেন?
এটা এটা কাতান শাড়ি।
কাতান শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চার পিসে বান্ডিল, এক থান, এক থান দাম হল সতেরোশো টাকা।
এখানে চার পিসের বান্ডিল না? এক থান। এই যে এক থান কয় টাকা আঙ্কেল? সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা, চার পিস সতেরোশো টাকা।
আচ্ছা, এই সতেরোশো টাকা এখানে পাইকারিতে নিয়ে ওনারা খুচরা কয় টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ, বিক্রি নাই, ছয়শো সাতশো টাকা পিস বিক্রি করে ফাইভ ফুট তলারা।
চার সাতটা আঠাশ, সতেরোশো টাকা আঠাশশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, আপনার সর্বনিম্ন কয় টাকা দামের এখানে শাড়ি আছে একটু বলেন তো দেখি।
সর্বনিম্ন মনে করেন যে এক হাজার টাকা জোড়া শাড়ি আছে, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ও আচ্ছা, মোটামুটি ভালোই হবে তো না?
আমরা এক হাজার টাকা শাড়ি ভালো মান, হ্যাঁ ভালো মানের শাড়ি।
ভালো মানের না? আর এখানে তো অনেক আরো কালেকশন আছে।
হ্যাঁ, সর্বোচ্চ এক হাজার টাকা।
সর্বোচ্চ কয় টাকা আছে? সর্বোচ্চ এক হাজার টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা, প্রিয় দর্শক, আচ্ছা আমরা আঙ্কেলের একটু নাম্বারটা নিয়ে নিই, যারা আসতে চান বা প্রোডাক্ট সম্পর্কে আপনার বিভিন্ন কন্ডিশন বা কুরিয়াতে নিতে চান, যেহেতু আমরা আঙ্কেল আপনার নাম্বারটা দিবেন, যারা আপনাদের প্রোডাক্টগুলো নিতে চান আপনি যদি একটু কন্ট্যাক্ট করবে, একটু ফোন নাম্বার একটু বলেন।
zero one nine four one
Zero nine four one আটচল্লিশ চৌষট্টি একাত্তর।
আটচল্লিশ চৌষট্টি একাত্তর।
হ্যাঁ প্রিয় দর্শক, যারা আসতে চান চলে আসবেন, আর আঙ্কেলের সাথে অবশ্যই কথা বলে আসবেন।
হ্যাঁ,
যদি কেউ হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, হ্যাঁ এছাড়া ইন্ডিয়ান যারা বায়ার আছেন তারা যদি নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আমি আরেকটা কথা ইনশিওর করি, বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট শাহজাহানপুর সিরাজগঞ্জ এই পাইকারি হাট, কিন্তু আমরা হাটের চিত্র দেখানোর চেষ্টা করলাম। নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন thank you so much uncle, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।